আমার খালি বাটি কামারা যত মেহমান আমার দানে বামে বেসনে বসে আছে প্রত্যেকেই সম্মানিত যেহেতু সময় কম আর আমার কণ্ঠের যা অবস্থা একটু চাপ দিলে যা আছে আর থাকবে না এই জন্য খুব আস্তে আস্তে কিছু কথা বলছি সবার জন্যে আগে দোয়া করছি রক দুনিয়াতে আল্লাহ এদের মর্যাদা সম্মান যেভাবে দিয়েছে এর যে জগৎ আসতেছে ওই জগতে তাদের মর্যাদা সম্মান আল্লাহ যেন আরো বাড়িয়ে দেন আর জোরে বলেন আমি এখানে যারা বসে আছে মঞ্চে আমি তাফসির করতে গিয়ে দেখেছি আল্লাহ ইলাইহি মাইয়াশাহী ইলাইহি মাইয়নীত আয়াতের ব্যাখ্যা অনুযায়ী আল্লাহ তালা জানাতে চেয়েছেন হে নবী দিন কায়েমের জন্য আমি আল্লাহ সবাইকে মনোনীত করি না যে লোকটা মন থেকে আমি আল্লাহর দিকে ফিরে আসতে চাই তাকে একামতে দিনের জন্যে আমি আল্লাহ নির্বাচিত করি মনোনীত করি পছন্দ করি আমার ডানে বামে পেছনে যারা আছে সবগুলো একামতে দিনের খাদে এ কথা বলো না কেন অনারা খেদমতে দিন যেমন করে একামতে দিনেরও কর্মী খেদমতে দিন যারা করবে তাদেরকে আমি মনোনীত করেছি এ কথা আমি করানে পাইনি কিন্তু একামতে দিন যারা দুনিয়াতে পালন করবে এরা এমনি পারবে না এদেরকে আল্লাহ নিজে মনোনীত করেন এবং নির্বাচিত করেন এই হিসাবে এগুলো যেহেতু একামতে দিনের সব খাদেম কর্মী আমি আল্লাহর কাছে দোয়া করছি আয়তন যাই যেহেতু তার নিজের ঘোষণা এরা অবশ্যই মন থেকে আল্লাহর দিনের দিকে ফিরে এসেছে নয়তো আল্লাহ তাদেরকে নির্বাচিত করতেন না ধনিয়া শোধনা কেয়ামতে যেদিন আল্লাহ হাজির করবেন কাতারে কাতারে নবীদের কাতার সিদ্দিকদের কাতার শহীদদের কাতার সলিহীনদের কাতার যেন জেনে মানুষগুলোকে ওই কাতারের যে কোনো কাতারে দাঁড় করিয়ে দেন সামনে বসা মুসলমান ভাইরা পর্দা আড়ালের বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি মা এবং বোনেরা আছে আমরা সবাইকে নিয়ে সেরাত অনুষ্ঠানে সুক্রিয়া আদায় করছি এই পড়ন্ত বিকেলে আলহামদুলিল্লাহ আমরা জেলা আমিরের কাছে কিছু কথা শুনছিলাম উনি বলছিলেন আল্লাহর আইন চাই সব লোকের বিশ্বনবী আগে সতেরো বছর একটা দল বানিয়েছিলেন একটা সংগঠন হেলফুল ফদুল শান্তির সঙ্গ চল্লিশ বছর পর্যন্ত এক হাজারে তিনি চেষ্টা চালিয়েছিলেন যে শান্তি দেওয়া যায় কি না কাঙ্ক্ষিত শান্তি তিনি দিতে পারেননি এই তাকা নেই একাধারে তেইশটা বছর চেষ্টা চালিয়ে দেখলেন যে না ফল জিরো কিছুই হয়নি এই একই মানুষ চল্লিশ বছরে কোয়ারানটা হাতে পেয়ে তেষট্টি বছর পর্যন্ত এটাও তেইশ মাঘেরটাও তেইশ পরেরটাও কি তার জীবনের যে কর্মকাণ্ড এই তেইশ তেইশ কিন্তু আর আগে যে সতেরো বছর পর্যন্ত উনি এরকম কোনো কাজে আঞ্জাম দিয়েছেন আমরা ওগুলো পাইনি হ্যাঁ ছোটো খাটো কাজ তিনি করেছিলেন কিন্তু সতেরো বছর থেকে সংগঠনের মাধ্যমে তৈরি করি চেষ্টা চালিয়েছেন একাধারে তেইশ বছর শান্তি হয়নি শান্তি হয়েছিল আবার তেইশ বছরে হাতে করান ছিল কে ছিল বলেন তো এই যে প্রথম তেইশ বছরে তিনি কিন্তু চিন্তা করেছিলেন যে আমি এত চেষ্টা করি এত দলের লোক ভেড়িয়েছি যুবকদেরকে শান্তি আসে না কেন অনি এই হেরা গোহায় যে ধ্যান করি বলে আমরা বলি যে ধ্যান করেছিলেন উনি কি চোখ বন্ধ করে বসেছিলেন পীর সাহেবের মতো না উনি চিন্তা করছিলেন যে শান্তি আসে না কেন এটা সিরাত ইবনে হিসামের ভেতরে পাবেন ঐতিহাসিক যারা তারা লিখেছেন শান্তি না পাওয়ার কারণ তিনি আবিষ্কার করলেন বিয়াল্লিশটা কয়টা আপনারা আছেন তো উনি দেখলেন যে তেইশ বছর চেষ্টা চালালাম কিছু হইল না কেন দেখি তো এরা ভাই ইয়ে তিনি দিক চিন্তা করলেন ধ্যান করলেন যেটা বলি আমরা তিনি বিয়াল্লিশটা লোক পেলেন কোরা আরব সাহানের ভেতরে যে এই বিয়াল্লিশটা লোকের কারণে আসলে আমার যে সন্দ আমি যে চেষ্টা চালাই শান্তি আসে না মাত্র বিয়াল্লিশটা লোকের কারণ পরা আরব জাহানে ওই সময় ছত্রিশটা গোত্র ছিল বংশ গোত্র যাই বলে কয়টা বলেন তো ছত্রিশটা আমি এই হ্যাঁ ঐতিহাসিক এই প্রেক্ষাপটের সাথে এই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আমি একটু মিলিয়েছি একটু চিন্তা করে এই যে আজকের বিশ্ব যে বইটা আছে এখান থেকে চিন্তা করলাম আমাদের দেশে তো চুয়ান্ন বছর হয়ে গেল শান্তি আসে না কেন ওই জামানায় গোত্র ছিল কয়টা গোত্র বলেন বংশ বলেন যা বললে বসেন আপনারা বড় বড় বংশ ছিল নাম করা ছত্রিশটা ওই ছত্রিশটা বংশের এক একজন লিডার ছিল সর্দার ছিল দলপতি ছিল এ পর্যন্ত বুঝেছেন কিনা বলেন আমাদের বাংলাদেশে আপনি তাকান আমি তিন দিন চার দিন আগেও দেখলাম আমাদের দেশেও ছত্রিশটা আল্লাহ একেবারে খাপের খাপ মিলিয়ে দিয়েছে ছত্রিশটা বংশ আছে নাম করা ছোটখাটো থাকতে পারে আমি সেদিন লিখেছিলাম আমার নিজেরটা দিয়ে শুরু করেছি সর্দার বংশ আমারটা সর্দার বংশ এরপরে খান বংশ আছে মণ্ডল আছে বিশ্বাস আছে হাওলাদার আছে শেখদার আছে এরপরে চাকলা আছে মাতব্বর আছে এরকম নেই আমি সব নোট করেছি ছত্রিশটা পেয়েছি আমি ছোটো খাটো আরও থাকতে পারে ইতিহাসের সাথে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলের ছয়শো তিরিশটা থানা চৌষট্টিটা জেলা মিলে যাচ্ছে সত্ত্রিশটা মনে করেন এলাকা আছে নাম করা জেলা না দুই তিন জেলা মিলে একটা এলাকা হতে পারে দুই তিন জেলা মিলে একজন নেতা একজন অভিভাবক একজন লিডার একজন যাই বলেন দলপতি এরা থাকতে পারে আমাদের কুষ্টিয়া জেলাতে নাম করা মানুষ ছিল জাতীয় ফিগার যারা ন্যাশনাল ফিগার বলা হয় দুইজন ইনু সাহেবকে অন্তত শ্রেনে মানুষ শুধু আমাদের জেলার লোক না বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় হাসানুল হক ইনু এই নামটা জানে সবার অনেকটা জাতীয় ফিগার কথা বলে কেন আর একজন ছিল মাহবুবুল আলম হানিফ এটাও ন্যাশনাল ফিকার যদি ওনারা বিশ্বে ওইভাবে না চিনলে অন্তত বাংলাদেশের মানুষ চিনল আমি ওখানে দেখলাম আরও তিনটা জাতি ছিল প্রতিষ্ঠিত জাতি পোরা আরব জাহানি একটা ছিল ইয়াহুদি একটা নাসারা আর একটা আর একটা জাতি ছিল নিভু নিভু অবস্থায় হানিফ হানিফ মানে হানিফ না হানিফ একটা গতের নাম হানিফ হানিফ গত ওই জামানায় তিনজন জাতীয় নেতা ছিল তিনটা যেহেতু বড় বড় জাতি ছিল জাতির জাতীয় নেতা ছিল তিনজন ইয়াহুদিদের জাতীয় নেতার নাম ছিল মারহাব খ্রিস্টানদের জাতীয় নেতার নাম ছিল মোহায়রি মুশরেকদের জাতীয় নেতার নাম ছিল আবু জেহেদ আমি পুরা আরব জাহানের ভেতরে তিনজন জাতীয় নেত্রীর নাম পেয়েছি একজন আবু জেহেলের স্ত্রী নাকেরা আবু সফিয়ানের স্ত্রী হিন্দা আর আবু লাহাবের স্ত্রী জামিনিস তিন আর দিন কত হয় বলেন বলেন বছরের পরে ধ্যান করে দেখলেন যে এই বিয়াল্লিশ জনের কারণে এই দেশে শান্তি আসেন যত অপকর্মের মূল হতা এই সব বিয়াল্লিশ জন এই যে আমাদের দেশ থেকে দাদাদের দেশে অথবা মায়ানমারে অথবা পাশে যদি কোনো বর্ডার তো আর নেই এই দুইটায় আছে এখানে চলে যায় এই দেশ থেকে দস্তা তামা সোনা রোপা আর ওখান থেকে আসে ডাল তাও তো খাওয়া ডায় না ফ্যান্সি ডাই এরপরে বাবা ইয়াবা আরও যা আসে বলার মতো না বলেন তো এগুলো পাস আর করছে কি আবুল হাসিন স্যার আফজাল স্যার আসার করছে ওই বিয়াল্লিশ জনের যে কেউ আপনি খোঁজ নিয়ে দেখেন এর সাথে ডাইরেক্ট ইনডাইরেক্ট জড়িত ওই বিয়াল্লিশ জন এর ভেতরে কক্সবাজার থেকে আরম্ভ করেন কক্সবাজারের টেকনাফ থেকে শুরু করে তেতুলিয়া পর্যন্ত এই সাড়ে এগারোশো কিলোমিটার আমি হিসাব করে মিলালাম যে একেবারে বিয়াল্লিশ জনই টেকনাফে বদি আব্দুর রহমান বদি অত বাবার ব্যবসা করে ওই দেশ থেকে নিয়ে আসে আর এই দেশের এই চৌষট্টি জেলায় সাপ্লাই দেয় এরপরে চট্টগ্রামে একজন আছে আমি নাম নিলাম না তার এরপরে কুমিল্লাতে আছে দিকে আমাদের কুষ্টিয়াতেও আছে আমি কয়েকদিন আগে তিনি এখন দেওয়ালের ভেতরে আছে ওনার নাম না নেওয়াই দরকার নেই এই যে বিয়াল্লিশ জনের সাথে আমি মিলিয়ে দেখলাম বাংলাদেশের দলের জাতীয় নেতা আমাদের দেশে কারা বঙ্গবন্ধু জিয়াউর রহমান আর এর সাদ এই কথা বলছেন কেন জাতীয় নেত্রী হাসিনা খালেদা আর এর সাদ বলে আমি বাকিগুলোর নামও নিতে পারতাম সব লিখেছে কিন্তু বলতে পারছি না এই বিয়াল্লিশ জন মিলছে না মিলছে না আমরা এই চুয়ান্ন বছর পরে এই মানুষটাকে আপনি এখন ওই হেরাকায় লাগিয়ে দেন উনি ধ্যান করে এইটাই বলবেন এই মূল অপকর্মের যত কিছু হচ্ছে এই দেশে এই বিয়াল্লিশ জনটাই নবীটি চিন্তা করলেন এই বিয়াল্লিশ জনের মাথা থেকে খাবারের ঝড়ি নামিয়ে এ আবু বকরের মতো মানুষ অমরের মতো মানুষের মাথার উপরে যদি দেওয়া যায় আগে তো না খেয়ে মরতো এখন আর খাবার নিয়ে পারবে না এটা হয়েছিল না আমি বানিয়ে বলছি পঞ্চম খলিফার সময় হয়নি জাকাতের টাকা নিয়ে সাত দিন একটা লোক ঘুরেছে একটা লোক পায়নি যে জাকাত দেবে আমাদের দেশে ওইটা সম্ভব শুধুমাত্র ওই বিয়াল্লিশ জন পাল দিয়ে এরকম বিয়াল্লিশ জন তৈরি করে দেন পাঁচ বছর লাগবে না দুই বছরের ভেতরে বাংলাদেশ স্বয়ং সম্পূর্ণ হয়ে দাঁড়াবে শুধু দুর্নীতি মুক্ত হবে আর খাদ্যে ভেজাল বন্ধ হবে আমি যে হিসাবটা ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে মিলালাম একে একেবারে ভুল নাকি আমার তো মনে হচ্ছে যে মিলে যাচ্ছে এবার আমরা ঠিক এইটা করতে চাই নবীজি এবার কোরআন হাতে নিয়ে এই তেইশ বছরে যেটা করেছিলেন আমরা ওইটা করতে চাই আর ওইটার নাম হবে নবীওয়ালা কাজ আমরা এদেশ সহ বিশ্বে বহু মানুষ দাবি করি যে আমরা নবীওয়ালা কাজ করছি না ভাই উনি নবী হয়েছিলেন চল্লিশ বছর বয়সে বলেন এক থেকে চল্লিশ এই চল্লিশ বছরে ভোরা আরব জাহানে ওনাকে তো নবী বলে ডাকতো বলেন বলেন কি বলতো আব্দুল্লাহ মোহাম্মদ ইবনে আবদুল্লাহ বলতো এতটুকুই শেষ হ্যাঁ বেশি বেশি মানুষ বলতো আলামিন আর সাদিক এরকম বিভিন্ন নাম দিত কিন্তু কেউ বলে না যে উনি মোহাম্মাদুর রসুলুল্লাহ এই শব্দটা বলেছে কবে যখন তার বয়স চল্লিশ তিনি কারিম পেয়েছিলেন ওখান থেকে যখন নেমে আসলেন স্ত্রীর কাছে এসে বলেছিলেন খাদিজা খাদিজা এ আমি ভয় পেয়েছি আমাকে ঢেকে দাও উনি কাঁপছিলেন কুমার খালি খালিবাঁশকে যেহেতু মেয়েরা এসেছেন এই মা বোনেরা এদিকে তাকাবেন আপনার জন্য দুই মিনিট হাজরাতে খাদিজা দুলকবার ওই দিন তার স্বামীর জন্যে পাঁচটা কথা বলেছিলেন আজকে বিশ্বে কোনো স্ত্রী যদি তার স্বামীর জন্যে পাঁচটা কথা বলতে পারে ওই স্বামী উত্তম স্বামী এক নম্বরে হাদিস হাজরাতে খাদিজা বললেন কাল্লাহ, অল্লাহী লা ইফসি কাল্লাহ আবাদান কক্ষণ হয় না হে আবুল কাশেম কাশেমের পিতা আপনাকে কখনোই আল্লাহ ভয় দেখাতে পারে না যেটা সারা পৃথিবী এখন যাচ্ছে সবাইকে উদ্দেশ্য করে বলছি হজরতে খাদিজা যে বাক্য বললেন এতটুকু একটা বাক্য কাল্লা আবাদান। এতটুকু বাক্যের ভেতরে হজরতে খাদিজা আল্লাহর নাম বললেন দুইবার কয়বার কাল্লা কক্ষ না অল্লাহি আল্লাহর কসম লা এফসি এতটুকু বাক্য আল্লাহর নাম কয়বার বলেন বলেন আমার বস্ন খাদিজা জীয় ওই সময় মুসলমান না কারণ এখনও ইমানের দাবাত মাননি উনি এখনো মুসলমান হননি হ্যাঁ উনি শিরিক করেননি উনি তো হানিফ হানিফ নামে একটা গত্র বললাম না নিব অবস্থায় ছিল নাজারা খাদিজা যা আবু বকর সিদ্দিক পেলে এরকম কিছু মানুষ এই ধর্মের অনুসারী ছিল তারা জীবনে শিরিক করত না কিন্তু তারা ইমান আনে নাই খাদি যায় এতটুকু বাক্যের ভেতরে ইমান আনার আগে আল্লাহর নাম বলেন দুইবার আর আমরা অনেক মুসলমান মা বোনদেরকে শুনি ওরা কথা বলতে গেলে আল্লাহর নাম না অন্য কিছুর নাম সামনে নিয়ে আসে আমি ওই নামটা নিলাম না আপনি এখান থেকে শিক্ষা নিতে পারেন না স্বামীকে অভয় দিতে গিয়েও তিনি দুইটা একটা বাক্যে দুইবার আল্লাহর নাম বললেন এই হাদিসের ব্যাখ্যাকার যারা তারা জানাতে চেয়েছেন সে কোনো মানুষ যেন কথা বলতে গেলে আল্লাহর নাম বেশি বলে আপনি সৌদি আরবে সে দেখবেন কেউ কথা বললে আগে আল্লাহর নাম নিয়ে আরম্ভ করে কোন জায়গায় যদি জিজ্ঞাসা করেন কেমন আছেন আমরা তো বলি ভালো আছি আলহামদুলিল্লাহ ওরা ওই ভালো আছে আলহামদুলিল্লাহ কমপক্ষে তিনবার বলে প্রশংসা যত বেশি হবে আপনার জীবনে নিয়ামত আল্লাহ তত বেশি বৃদ্ধি করবে আমার এই বাক্যের ভেতরে কয়েকটা শিক্ষা ছিল আমার যেহেতু সময় আমি আরেক জায়গায় যাব সেই ফরিদপুর শাহিদ আব্দুল মোল্লা রহমতুল্লাহ আজকে মাহফিল ওখানে চলে যাব দুই নম্বরে খাদিদা বলেছিলেন ইন্না কালা রহিমা হে আবুল কাসেম আপনি ভয় পাবেন না আপনাকে আল্লাহ কখনো ভয় দেখাতেই পারে না জিন ভূত পরী এগুলো আপনার সামনে আসবে না কারণ কি কারণ আপনি আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন আপনি তো মানুষের রক্তের সম্পর্ক নষ্ট করেন না কি বুঝলেন এখান থেকে যার দ্বারা মানুষের সম্পর্ক নষ্ট হয় না বিশেষ করে আত্মীয়তার সম্পর্ক রক্তের সম্পর্ক ঠিক থাকে তাকে পৃথিবীতে কেউ ভয় দেখাতে পারে না আমরা যেগুলো নষ্ট করে ফেলি এই জন্যে আমাদের টিরাকে চাকা নষ্ট হলে আমরা ভয় পাই খাদিজা বলছে আপনি ভয় পাবেন না জিন পরিভূত এগুলো কিচ্ছু না আপনাকে কোনো দিন আল্লাহ ভয় দেখাতে পারে না কারণ আপনি আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন অথচ এই পয়েন্টটায় কথা বলতে গেলে অনেক মেয়ে লোক ধরা খায় আজ হাজারো মেয়ে লোকের কারণে আমরা পুরুষেরা আমাদের রক্তের সম্পর্কগুলো ঠিক রাখতে পারি না এই রোগে রুগী আছেন কারা হাত তোলেন তো একজন মুরব্বী মানুষ আপনার দরকার নেই না আসি হাজারো মানুষ আমরা জনের একশানব্বই জন এই রোগে এখন রোগী হয়ে আসি আমরা চাই আমাদের রক্তের সম্পর্কগুলো ঠিক থাকুক কিন্তু পরিবারে মেয়েদের জন্যে যায় না কথা বলেন না কেন আপনি খাদিজার মতো হতে পারেননি এখনো নবীদের জীবনী শুনতে এসেছেন এটা নবীর জীবনে ছিল এরকম একটা একটা করে তিনি পাঁচটা কথা বলেছিলেন স্বামীকে আপনি তো একটাও বলার যোগ্যতা রাখেন না আর আপনার ভেতরে নেই আমরা খাদি জাতুল কবরাকে অনুসরণ করার জন্য আহ্বান জানাচ্ছি মেয়েদেরকে যেন আল্লাহ দান করেন জরে বলেন আমি একটা ছিল আমি সব বাদ দিয়ে দিলাম আমি পাঁচ সাত মিনিটের ভেতরে বিদায় নিয়ে চলে যাবো সোরায়ে নেশা মেয়ে লোক একটা সোরা আল্লাহ নাজিল করেছেন বিশাল সোরা একশো ছিয়াত্তরটা আয়াত আছে মাত্র এক আয়াত পড়েছে একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ একটা আফসোস করার জন্য একটা শব্দ ব্যবহার করলেন প্রথমে ফাঁকাই ফাই দা জেনামিং করলি ওম্মাতিম্বি আল্লাহ বলেন কেমন হবে এদিকে তাকান যেহেতু কেনা আলেমনামা আছে এই শব্দটা নিয়ে আরও চিন্তা ভাবনা করবে আল্লাহ বক্তব্য শুরু করার আগেই যে শব্দ দিয়েছেন আমি বালাগাট মানতে গিয়ে পড়েছি সব চাইতে আশ্চর্য শব্দ হচ্ছে এই কাইফা পরাকরান শরীফের ভেতরে যেখানে আপনি কাইফা দেখবেন দাঁড়িয়ে যাবেন থমকে চিন্তা করবেন যে এখানে এমন একটা শব্দ আল্লাহ ব্যবহার করলেন কাইফা মানে আল্লাহ বিশ্বাস করতে চাই না পরাকরানের ভেতরে প্রায় সাতাশ জায়গার উপরে আমি পেয়েছি এখানে আমি কয়েকটা লিখেছি সোরা এনে সার একুশ নম্বর হাতে পাবেন ওয়াকাইফাতা ফোদোনা ব দাফদো ইলা বাদিন ইলা বাহাদিন ইলাখেরিয়ায়া কাইফাতা বিল্লাহি আবিল্লাহি ওয়াকুন্ত মাময়াদান সরা বাকারা আঠাশ নম্বর আহাতে প্রথম অংশে আছে সরা মায়েদার একাশি নাম্বারে আছে ও কাইফা মা আশরফ এরকম প্রায় ছাব্বিশ থেকে সাতাশ জায়গায় আছে এই শব্দ দিয়ে আয়াত মানে কাইফা শব্দ কোনো আয়াতের আগে যদি ব্যবহার করা হয় মফা শ্রেণীগ্রাম বলেন যে শব্দটা আল্লাহ বিশ্বাস করতে চান না মানে আল্লাহরও বিশ্বাস হয় না যে এটা হতে পারে আল্লাহ যে কাইফা তাকফর ও না বিল্লাহি অপম তোমা মহাতান দিয়েছেন যে মানুষ আমার সাথে কফুরে করে আমার সাথে নাফার মানি করে কি করে করে অথচ তারা মৃত ছিল হালাদা হালালি ইনসানি হাই নোমিনা দা একং মেকুম সাজ্জাম্মাদ গৌরক এ পৃথিবীতে আসার আগে উল্লেখ করবো এমন কোনো জিনিস তুমি ছিলে না তার মানে আপনি আলোচনার কোনো বস্তু ছিলেন না এখন আপনি আমির হামসা হয়ে চেয়ারে বসে আল্লাহর নাফার মানি করেন আল্লাহর সাথে গফরি করেন করেন কি করে আল্লাহর বিশ্বাস হয় না এই জন্যে আল্লাহ আয়াত শুরু করেছেন কাইফা শব্দ দিয়ে আমার আজকের তেলাওয়াত গীত আয়াত যে দুসরা একচল্লিশ নম্বর আয়াত রব্বুল আলামিন এখানে জানিয়েছেন ফা কাইফা অতপর কেমন হবে ইদা যে না মিং করলে যখন আমি আল্লাহ নিজে প্রত্যেকটি উম্মত থেকে একজন করে হাসির করব আমার সামনে এবং একজন সাক্ষী নিয়ে আসা হবে এবং আমি নিজে আল্লাহ দায়িত্ব নিয়ে এখানে ফাইল বা কর্তা আল্লাহ নিজে আমি আল্লাহ নিজে নিয়ে আসবো নবী আপনাকে আলা আল্লাহ এই প্রত্যেকটি জন বা উম্মতের উপরের সাক্ষী হিসাবে আপনাকে আমি নিয়ে আসবো আয়াতটা পড়ার পরে আমার ভেতরে চিন্তা এই কিয়ামতের দিন আল্লাহ আমাকে যখন তার সামনে দাঁড় করাবে আমি আল্লাহর সামনে একা একা দাঁড়াবো কয়জন আরো জোরে কত মানুষ এই দেশে বিভিন্ন পীরের নামে কলঙ্ক তারা এ আয়তের পোড়া উল্টিয়ে দিয়েছে তারা বলে কেয়ামতের দিন এক একজন পীর সাহেব নাকি লক্ষ লক্ষ মরিদ নিয়ে আল্লাহর দরবারে আসবে এটা মিথ্যা কথা অকল্লোহো মাতি হিয়াও পিয়া মাতি সারদা কেয়ামতের দিন প্রতিটি মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে কয়জন করি আরও জোরে বলেন সুতরাং কারো ওপরে ভরসা করে লাভ আছে আমার বাবা বাঁচাবে আমার পীর সাহেব বাঁচাবে এটা মিথ্যা কথা আপনাকে দাঁড়া রাখবে আল্লাহর সামনে স্রেফ একা বলেন বলেন হ্যাঁ সাক্ষী একজন আসবে এখানে আল্লাহ তিনটা ক্যাটাগরি দিয়েছেন বিচারের প্রথমে আল্লাহ আপনাকে একাই ডাকবে কেউ থাকবে না দ্বিতীয় বিচারের স্টেপে আল্লাহ আপনাকে আর এবার একা ডাকবে না রব্বুল আলমিন বলেন ইয়া মিহিম এবার যে বিচার ব্যবস্থা করবো এবার আপনাকে ডাকা হবে আপনার নেতার সাথে কার সাথে ইমাম বা নেতার সাথে দুনিয়াতে যারা আদর্শ মেনে চলতেন এই লোকটা আপনার সামনে এসে দাঁড়াবে এখানে যেহেতু সরাসরি নবীজির নাম উল্লেখ করা আছে ইনা বিকা আমি আল্লাহ আপনাকে হাজির করব আমার প্রশ্ন হচ্ছে এই দুই হাজার পঁচিশ সালে রসুল্লাহ আমাদের কাছে আসেন বলেন বলেন তাহলে আমাদের পক্ষে সাক্ষী বা বিপক্ষে সাক্ষী দেবে কে নবীজি এখন নেই কিন্তু নবীর নাইবরা আছে উত্তরাধিকারী আলেম ওলামা যে জামানায় যারা বাস করছেন এই জামানায় যারা আলেম থাকবে হকানি আলেম এই আলেম রাখি আমতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দেবে আমাদের দেশে তো একটা ভেজাল কথা আছে যে সেই বলে আমি হক্কানি হক্কানি হওয়ার জন্য দিনটা শর্ত মানা লাগে কয়টা এক নম্বরে আল্লাহর কালাম নিয়ে চিন্তা ভাবনা করা লাগে দুই নম্বরে আল্লাহর কালামকে এই জমিনে কায়েম করার জন্য চেষ্টা করা লাগে তিন নম্বরে নিষিদ্ধ কাজকর্ম থেকে সর্বাত্মক বেঁচে থাকার চেষ্টা করা লাগে এই তিনটা গুণের আলেম বাংলাদেশে কম না বেশি বলেন বলেন হকানি আলেম বলে যারা দাবি করে এই তিনটা গুণ পাওয়া লাগবে আগে তারপরে সে হকানি আলেম ইমাম এমনে তাই মিয়া রহমতুল্লা আলহে বলেন হক্কানে আলেম পাওয়া যায় পৃথিবীতে তিন জায়গায় কোথায় দরবারে আস্তানায় কোথায় এক নম্বরে হকানে আলেম পাওয়া যায় মাটির নিচে কোথায় ইমাম আবু হানিফা হকানে আলেম ছিলেন না কোথায় পাওয়া যাবে মাটির নিচে দুই নম্বরে হকানে আলেম পাওয়া যায় সালেমের সেলখানায় ঠিক কথা বলেন না কেন আমি এটা বানাচ্ছি তিন নম্বরে হকানি আলেম পাওয়া যায় জিহাদের ময়দানে জিহাদের ময়দান মানে শুধুমাত্র দরবার নিয়ে আর বোম নিয়ে ছুটি ইসলামকে সর্বোচ্চ জায়গায় পৌঁছিয়ে দেওয়ার জন্য প্রাণান্তকার কার্যের চেষ্টা করা হয় ওইটার নাম সিহাদ ওইটা করার জন্য যে যেই ময়দানে কাজ করছে ওইটা যে আমরা নাম ভোট যুদ্ধ শুধু ভোট না ভোট কি বলেন না কেন আমরা কি বদরের যুদ্ধ দেখেছি দেখি নাই এবার সামনে দেখবেন বদরের যুদ্ধ করার সময় আমরা ইতিহাসে পড়েছি বাবার বিরুদ্ধে সন্তান অস্ত্র নিয়ে দাঁড়িয়েছে স্বামীর বিরুদ্ধে স্ত্রী দাঁড়িয়েছে এক কথা বলেন না কেন এবারও ভোট যুদ্ধে যেহেতু বদর দেখেননি দেখবেন এবার ভোট যুদ্ধে বাংলাদেশে ইসলাম থাকবে না যাবে এই চিন্তা ভাবনা আসতেছে সুতরাং এবারও দেখবেন অনেক সন্তান তার বাবার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে অনেক স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে এক কথা বলেন না কেন এই জন্য হকানি আলেম জিহাদের ময়দানে যেহেতু পাওয়া যায় জেহাদের ময়দান সামনে আসবে কেয়ামত পর্যন্ত জিহাদ চলতে থাকবে আল জেহাদ ও মাহাদিন ইলাউমিল কেয়ামা জেহাদ শেষ হয়ে যায়নি কেয়ামত পর্যন্ত চলবে হয়তো সামনে বদর আসতে পারে বহুত আসতে পারে খন্দক আসতে পারে আসতে পারে না বদর যদি আসে থাকবেন তো বদরের ময়দানে খন্দক যদি আসে খন্দকের কাজ কে ছিল মদিনাকে রক্ষা করা আমাদের দেশকে এবার রক্ষা করার প্রাণান্তকার চেষ্টা আসতেছে বাদ দিচ্ছে সারা বিশ্ব থেকে এখন যারা মরল আপনারা দেখতে পাচ্ছেন না বাংলাদেশ জামায়াত ইসলামের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে দফায় দফায় বৈঠক চলছে কারণ সারা বিশ্বে এখন একটা গোপন চলছে যে এই দেশে অন্তত রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার কাছাকাছি একামতে দিন যারা পালন করছে তাদের দ্বারা আমি একটা হাদিস পড়েছিলাম না মুসলিম শরীফ থেকে

সেই দল আপনার মনে হয় আপনাকে নবীর নির্দেশ দিয়ে গেলাম আপনি সেই দলের সাপোর্ট করবেন পেছনে থাকবেন এর্তেবা করবেন অনুসরণ করবেন আল্লাহ থেকে এগুলো নিয়ে করার দিন যেহেতু কে আমাতে নবীর সামনে দাঁড়ানো লাগবে এজন্য তার জীবন চরিত্র অনুসরণ করে এমন ভাবে তৈরি হতে চাই কেয়ামতে দাঁড়ালে যেন আমরা অপমান না হই আমার কণ্ঠ এবং সময়ের দিকে তাকিয়ে আমি শেষ করে দিলাম আজকে আর কথা বলতে পারছি না কণ্ঠ আরো বসে যাচ্ছে আমিন বারাকাল্লাহ হোলা ওয়ালাকুম ফিল কনফেল করে নিজে স্যার মোনাযোগ করেন